আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব চাকরির খবর যে পত্রিকা, সেই পত্রিকা থেকে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, প্রথম নম্বর যে বিজ্ঞপ্তি সেটা হলো বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখানে তারা 210 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং 2 নম্বরের যে পদ বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে এখানে আপনার 119 জন লোক নিবে বিভিন্ন পদে। তো আপনারা অবশ্যই বিস্তারিত দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করে ফেলবেন। এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বিশাল বড় একটা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, অর্থাৎ এখানে তারা 1,08,822 জন লোক তারা দিবে বিভিন্ন পদে। এখানে স্কুল ও কলেজে আপনার নেবে 46,211 জন, মাদ্রাসাতে নেবে 53,501 জন, কারিগরি ও ব্যবসা প্রশাসন প্রতিষ্ঠানে তারা নেবে 1,110 জন। তো এরপরে যে বিজ্ঞপ্তি, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে তারা 52 জন লোক নিবে বিভিন্ন পদে। অর্থ মন্ত্রণালয় 74 জন লোক নিবে এবং উপজেলা পরিবার পরিকল্পনা 1195 জন লোক নিবে। তো এই উপজেলা পরিবার পরিকল্পনা পদে যদি আপনি আবেদন করতেন তাহলে আপনি অবশ্যই সত্যমিতা যাচাই করে তারপর কিন্তু আবেদন করবেন। এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আপনার এখানে 317 জন লোক নিবে বিভিন্ন পদে। বাংলাদেশ শিশু একাডেমিতে 50 জন এবং এখানে পায়রা বন্দর কর্তৃপক্ষে তারা 15 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং এছাড়াও দেখেন রয়েছে আপিল বোর্ডে 100, ভূমি আপিল বোর্ডে তারা 15 জন লোক নিবে এবং বাংলাদেশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 34 জন এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে তারা 41 জন লোক নিবে। এখানে একটি মাত্র পদ, এই একটি মাত্র পদে তারা 41 জন লোক নিবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে 9 জন, রেলপথ মন্ত্রণালয়ে তারা 6 জন লোক নিবে। এছাড়াও রয়েছে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 7 জন তারা লোক নিয়োগ দিবে। এছাড়াও রয়েছে দেখেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে তারা 10 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, এখানে তারা 52 জন লোক নিবে বিভিন্ন পদে। আপনারা অবশ্যই বিস্তারিত দেখে আপনার যে কাঙ্ক্ষিত পদ সেখানে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এছাড়া রয়েছে জেলা প্রশাসক কার্যালয় ফেনী, এখানে তারা 8 জন লোক নিবে। আর দুটি মাত্র পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন এবং সার্টিফিকেট সহকারী পদে একজন লোক তারা নিয়োগ দিবে। এছাড়াও রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে তারা 30 জন লোক নিবে। শিক্ষা মন্ত্রণালয় নেবে 8 জন লোক, অবশ্যই কাঙ্ক্ষিত পদে আপনি আবেদন করে ফেলবেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3 জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। এবং ঢাকা ইপিজেড হাসপাতালে 4 জন এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে তারা 2 জন লোক নিবে। এছাড়া ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন 5 জন এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে তারা নেবে 22 জন লোক, হ্যাঁ, বিভিন্ন পদে। এবং dock yard and engineering works তারা 2 জন লোক নেবে। এছাড়াও রয়েছে দেখেন ICB Islami bank limited, NRB bank limited PLC, the city bank PLC, Lanka Bangla finance PLC, Grameen bank O one bank PLC, Pran group, Digicon technology limited, Bangladesh specialised hospital, Jamuna electronics and automobiles, Pran group, IPDC finance PLC, ACI Motors Limited, Madhubati Bank PLC, US Bangla Airlines এবং ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এবং সজীব গ্রুপ। এই কোম্পানির যে নিয়োগগুলো আছে, আপনারা অবশ্যই বিস্তারিত দেখে এবং প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদন করে ফেলবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।